নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলের আজকের রাশিফল অনুষ্ঠান শুরু করছি। আজ 10ই জুন, বাংলা 30শে জ্যৈষ্ঠ 1432 সাল শনিবার। সূর্যোদয় সকাল 4টে বেজে 52 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা বেজে 22 মিনিটে। স্থান ভেদে এই সময়টি আলাদা হতে পারে। আজকের সাধারণ রাশিফল নিয়ে আলোচনা করছি। গতকাল রাত্রি 11টা বেজে 20 মিনিট থেকে চন্দ্র গোচর করছে উত্তরষাঢ়া নক্ষত্রতে এবং আজ সারাদিন ওই একই নক্ষত্রে থাকবে। উত্তরষাঢ়া নক্ষত্রের একটি পদ আছে ধনুরাশিতে এবং বাকি তিনটি পদ আছে মকর রাশিতে। আজ ভোর 5টা বেজে 37 মিনিটে চন্দ্র ধনু রাশি পেরিয়ে মকর রাশিতে প্রবেশ করবে। উত্তরষাঢ়া হল রবির নক্ষত্র এবং এটি অত্যন্ত শক্তিশালী একটি নক্ষত্র। উত্তরষাঢ়া নক্ষত্র নির্দেশ করে কোনো বিষয় নিয়ে বাস্তবিকভাবে যুদ্ধ করা। আজ কোনো বিষয় নিয়ে ভীষণ অ্যাক্টিভভাবে পদক্ষেপ নিয়ে এগিয়ে যাওয়ার মতো একটি দিন। আজ মানুষের মধ্যে যেটা সে ঠিক বলে মনে করে সেটা নিয়ে লড়াই করার প্রবণতা বাড়বে, ফলে অনেক অহেতুক লড়াই ঝগড়া দেখা যেতে পারে। কোনো সঠিক বিষয় নিয়ে যদি লড়াই করেন তাহলে সেটার জন্য এটা সঠিক দিন। তবে খেয়াল রাখবেন যেন কোনো গুরুত্বহীন বিষয় নিয়ে অহেতুক ঝামেলায় না জড়িয়ে পড়েন। আজ অপ্রত্যাশিতভাবে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হতে পারে যা সামাজিক জীবনকে প্রভাবিত করতে পারে এবং পাবলিক প্রপার্টি নষ্ট করতে পারে। তাই একটু সতর্ক থাকুন, সাবধানে থাকুন। এবার আসি ব্যক্তিগত রাশিফলে। মেষ রাশি, কর্মস্থলে ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন। উচ্চস্তরের আধিকারিকদের সাথে বিবাদে জড়াবেন না। আজ কর্মস্থলের কোনো ঝামেলা সুন্দরভাবে বুদ্ধি দিয়ে মিটিয়ে আপনি সকলের নজর কাড়তে পারেন। পিতা বা গুরুস্থানীয় ব্যক্তিদের নিয়ে কোনো ঝামেলা হতে পারে, তাদের সাথে ঝামেলা এড়িয়ে চলুন। সন্তানদের জেদি মনোভাব আপনার দুশ্চিন্তার কারণ হবে। বৃষরাশি, ভাই বোনের সাথে সম্পত্তিজনিত বিবাদ হতে পারে। প্রতিবেশী বা নিকটাত্মীয়দের সাথে অপ্রাসঙ্গিক কারণে বিবাদে জড়িয়ে পড়বেন। ছোটোখাটো যাত্রায় অহেতুক ঝামেলা ও বাধার সম্মুখীন হতে পারেন, তবে শেষ অবধি তা লাভজনক হবে। কোনো কম্পিটিশন বা জব ইন্টারভিউয়ে আপনার সাফল্যের খবর আজ পাবেন। আজ কোনো ডিফেন্স বা পুলিশ বাহিনীতে আপনি থাকলে বিশেষ কিছু কাজের দায়িত্ব পেতে পারেন। মিথুন রাশি, গুপ্ত শত্রুরা কোনো অপ্রত্যাশিতভাবে সমস্যার সৃষ্টি করতে পারে, সজাগ থাকুন। কর্কশ, কোনো বাগবিতণ্ডা থেকে দীর্ঘমেয়াদী অশান্তির সৃষ্টি হতে পারে। ভাই বোনের সাথে কলহ সম্পর্ক নষ্ট হওয়া অবধি যেতে পারে। নতুন কোনো যোগাযোগ আজ যদি শুরু হয়, একটু সময় নিয়ে তবে সেই নতুন মানুষটিকে বিশ্বাস করবেন। কোনো বিদেশ যাত্রার সুযোগ আজ আসতে পারে।
কর্কট রাশি, প্রেম বা বিবাহজনিত কথাবার্তায় কোনো অশান্তির সূত্রপাত হতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনে ক্লেশ ও মনোমালিন্যের সূত্রপাত হতে পারে। দাম্পত্য জীবনে কোনো দীর্ঘদিনের ঝামেলার অবসান হতে পারে। কোনো রিয়েল এস্টেটজনিত ব্যবসায় যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনার লাভবান হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কোনো বাহনজনিত দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। সিংহ রাশি, শত্রুরা আজ সজাগ হলেও আপনি তাদের শক্ত হাতে দমন করবেন। নিজের অহংকারের বশে কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, সংযত থাকুন। কোন লড়াইটা করার উপযুক্ত আর কোনটা নয় সেটা ভেবেচিন্তে এগোন, কারণ এমন কোনো লড়াই নেই যা আপনার এনার্জিকে নষ্ট করবে না বা ড্রেন করবে না। চাকরি সংক্রান্ত বিষয়ে কোনো নতুন সূচনার ইঙ্গিত আপনি পেতে পারেন। বাড়িতে কোনো সংস্করণ হবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। ঋণ মুক্তির জন্য কোনো পদক্ষেপ আপনি নিতে পারেন আজকে। কন্যা রাশি, সন্তানদের ব্যবহার মানসিক চিন্তার কারণ হবে। সন্তানদের কারণে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন কারোর সাথে, তাই একটু ভেবেচিন্তে সন্তানদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিন। প্রেম সম্পর্কে কোনো ক্লেশ বা ঝগড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কষ্টার্জিত উপার্জন অহেতুক খরচে নষ্ট হতে পারে, তাই কোন বিষয়ে আপনি খরচ করছেন একটু ভেবেচিন্তে দেখবেন। স্পেকুলেশনে কোনো টাকা লাগিয়ে থাকলে তা নষ্ট হয়ে যেতে পারে। স্টক মার্কেট বা এই ধরনের কোনো স্পেকুলেশনে যদি টাকা লাগিয়ে থাকেন তাহলে একটু ক্ষতির মুখোমুখি আপনি হতে পারেন। সৃষ্টিশীল কাজগুলি বাধাপ্রাপ্ত হতে পারে আজ, ধৈর্য রেখে চলুন। তুলা রাশি, বাড়িতে কোনো অযথা ক্লেশ হতে পারে। আপনি কর্মস্থলে যদি বেশি সময় কাটান তাহলে আপনার দিনটা তুলনামূলকভাবে ভালো যাবে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় কাটালেও অহেতুক কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, মাথা ঠান্ডা রাখুন। বাহন সংক্রান্ত বিষয়ে কোনো গোলযোগে পড়তে পারেন। রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো ডিল খুব ভেবে চিন্তে দলিল দস্তাবেজ ভালো করে দেখে পড়ে তবেই কাজ করবেন, সিদ্ধান্ত নেবেন। বৃশ্চিক রাশি, আজ উচ্চতর শিক্ষার ক্ষেত্রে কোনো ভালো খবর বা সুযোগ আসতে পারে। কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের পরিকল্পনা বা সুযোগ আজ পেতে পারেন। কোনো গুরুস্থানীয় ব্যক্তির সাথে আজ সফল যোগাযোগ হতে পারে। কর্মস্থলে কেউ ষড়যন্ত্র করে আপনাকে বিপাকে ফেলার চেষ্টা করতে পারে। আপনি শক্তভাবে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিলে ভাগ্যের সহায়তা পাবেন। ধনুরাশি, পারিবারিক কলহ মানসিক ক্লেশের কারণ হতে পারে। আজ কোনো লোন পেতে পারেন বা পুরনো কোনো লোন শোধ করার কথাও হতে পারে। চাকরির জায়গায় বসের সাথে ইগোর ব্যাপারে জড়িয়ে দীর্ঘমেয়াদী সমস্যার সূত্রপাত ঘটাতে পারেন। স্বামী বা স্ত্রীর পরামর্শে কোনো গুরুতর সমস্যা থেকে বেরোনোর পথ খুঁজে পাবেন। নিজের জমানো পুঁজি নিয়ে অসতর্কভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না।
মকর রাশি, বিবাহ বিষয়ে কোনো যোগাযোগের সূত্রপাত হতে পারে, তবে কথাবার্তার ক্ষেত্রে ধীরে চলো নীতি অবলম্বন অনিবার্য। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো প্রতিযোগিতার মাধ্যমে লাভের মুখ দেখতে পারেন। কোনো স্ক্যামজনিত ব্যবসা করলে আজ পাবলিকলি অপমান হতে পারে আপনার বা আপনার ব্যবসার। সন্তানদের আচরণ মান সম্মানকে প্রভাবিত করবে, ভালো বা খারাপ সেটা দশাভুক্তির ওপর নির্ভর করছে। কুম্ভ রাশি, আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে অনেক জটিল পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে গাইড করবে। আপনি এই সময় কোনো স্বপ্ন দেখলে বা ইনটুইটিভলি কিছু ভাবলে সেটা ইগনোর করবেন না। গুপ্ত শত্রুরা আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে যদি কানেক্টেড থাকেন তাহলে নিজেই সেটা বুঝে নিজেকে রক্ষা করতে পারবেন। বিদেশে চাকরির চেষ্টা করলে কোনো ভালো খবর পেতে পারেন। মীন রাশি, কোনো স্পেকুলেটিভ ইনভেস্টমেন্ট থেকে ইনকাম হতে পারে। সন্তানদের দ্বারা দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। শত্রুদের দমন করতে আজ কোনো দৃঢ় পদক্ষেপ নিতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো ভালো পরিণতির দিকে এগোতে পারেন। সোশ্যাল মিডিয়াতে সাফল্য পেতে পারেন। তো এই ছিল আজকের দৈনিক রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে প্রতিদিনের রাশিফল নিয়মিত আপনারা দেখতে পান। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের দিনটি ভালো কাটুক, আপনাদের শ্রীবৃদ্ধি হোক। নমস্কার।